ব্রু রিয়াং শরণার্থী প্রায় 700 কোটি টাকার প্যাকেজ, 23 বছর পর 13 জায়গায় রেখে স্থায়ী ব্যবস্থা কে করেছে? মোদি। এখানে কমিউনিস্টের সরকার ছিল, কংগ্রেস অপোজিশনে ছিল। কেউ করেছে? কেউ করেনি। মোদিকে কোনো ত্রিপুরার জনজাতিরা আন্দোলন করে বা ত্রিপুরার মানুষ আন্দোলন করে মোদিজির কাছে গিয়েছিল? যায়নি। এই এমবিবি এয়ারপোর্টের নাম যখন আমরা ত্রিপুরার ক্যাবিনেট থেকে বানিয়ে পাঠিয়ে দিলাম, প্রথম ক্যাবিনেটে সিদ্ধান্ত করেছি যে এয়ারপোর্টের নাম মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যকে দেব। দিল্লিতে পাঠানোর পর ক্যাবিনেট সেক্রেটারিতে মুশকিল কি হলো? কারণ কি, এয়ারপোর্ট তো সেন্ট্রাল গভর্নমেন্টের, নামকরণ ত্রিপুরা গভর্নমেন্ট প্রপোজ করতে পারে, কিন্তু কেন্দ্র সরকারকে সেটা মেনে নিতে হয়। তখন কি আসলো যে না, ইউপিএ গভর্নমেন্ট থাকার সময়ই সিদ্ধান্ত হয়ে গেছে কোনো ব্যক্তির নামে আর ভারতবর্ষে কোনো এয়ারপোর্ট হবে না। তখন নরেন্দ্র ভাই মোদী ক্যাবিনেট ডেকেছে, সেন্ট্রালের ক্যাবিনেট ডেকে আইন চেঞ্জ করেছে। আইন চেঞ্জ করে স্পেশাল কোটাতে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের নামে এয়ারপোর্টের নাম নামকরণ করেছে। যে উপজাতি মন্ত্রণালয় রাখা উচিত না, উপজাতি বলা না, উপজাতি বললে আমাদের কষ্ট হয়, আমাদের কেন উপজাতি বলা হয়, আমাদেরকে জনজাতি বলুন, আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে উপজাতি শব্দ ইউজ করা হয়। আমি সঙ্গে সঙ্গে নাম চেঞ্জ করে জনজাতি কল্যাণ মন্ত্রণালয়ের নাম রেখে দিয়েছি। আর তারপর থেকে আমার মুখে কোনো ভাষণে, কোনো জায়গায় জীবনও উপজাতি শব্দ বলি না, আমি জনজাতি বলি। জনজাতি সম্মানের সঙ্গে। আর জনজাতি কল্যাণ মন্ত্রণালয়, কিন্তু এখনো জিতেন চৌধুরী, ওনাকে জিজ্ঞাসা করো তো বলবে উপজাতি। আপনি কি? আমিও উপজাতি। তেনও উপজাতি। মানে সম্মান দিতে রাজি না, সম্মান দিতেও রাজি না। আর গন্ডাছড়ার বিষয়ে বলছিলাম, মানে কালাপানি, ওখানে যদি কেউ থাকে তো কালাপানি। যাওয়ার পর যে গ্রাম ছিল রিয়াংদের গ্রাম, ওই গ্রামে কারেন্ট নেই, তখনও বিজলি যায়নি, এক ঘরও কারেন্ট নেই, জল নেই।
একটা ঘর, টং ঘর ছিল, তারা জুম চাষি, একটা মেয়ে একটা ছেলে ছোট্ট ছিল। আমি গিয়ে টং ঘরে ঢুকেছি, ঢোকার পর আমাকে বলছে, "স্যার," আমি জিজ্ঞাসা করেছি, তো রিয়াং ভাষা বলছে যে 3 দিন না খেয়ে আছে। আর কি খেয়েছে? এই কাঁঠালের মুচি নাকি এই ধরনের কোনো কিছু খেয়েছে বলছিল। বিপ্লব দেবের মনে তখন ব্যথা হয়েছিল, আরে আমার দেশের লোক ঘরে চাউল পর্যন্ত নেই, জুম চাষি, ছেলে মেয়েকে খাওয়াতে পারে না। জিজ্ঞাসা যখন করলাম, "বাবা কোথায়?" বলে, "জুম চাষি করার জন্য গেছে, কারণ কি খাওয়ান তো।" যখন মুখ্যমন্ত্রী হয়েছি, তখন সিধা ওই গ্রামে গিয়েছি, বিপ্লব দেব ওই রাস্তা তৈরি করে দিয়েছে, পাক্কা রাস্তা তৈরি করে দিয়েছে। ওই রাস্তার সমস্ত পয়সা সিপিএমরা খেয়ে নিয়েছিল, তার জন্য অধিকারীদের সাসপেন্ড করেছি। এই ত্রিপুরা রাজ্যের মধ্যে প্রথম যে কলেজ কে তৈরি করেছে? কমিউনিস্টরা। বলে, এমবিবি কলেজ আমরা তৈরি। আরে, কাহায় এমবিবি কলেজ তোমরা তৈরি করেছো? মহারাজ বীর বিক্রম কিশোর মাণিক্য তৈরি করেছে এমবিবি কলেজ। মহারাজের নামেই তো কলেজ। মহারানী তুলসীবতী দেবী তুলসীবতী স্কুল মহিলাদের জন্য তৈরি করেছে। মহিলা সশক্তিকরণের কাজ মহারাজারা করেছে।